পাচারকারীদের কাছে সোনাকে বিক্রি করার আগেই রুডির কবল থেকে সোনাকে উদ্ধার করলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনাকে শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রুডির সাথে রুডির মা বাবাও সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় এবং আঁচল পেতে সূর্যর কাছে ভিক্ষে চাওয়ার নাটক করে রুডির মা, এবং সোনা ও মায়ের উপর রেগে গিয়ে রুডির সাথে সেনগুপ্ত বাড়ি থেকে বের হয়ে যায়। দীপা বুঝতে পারে সোনা ভুল করলো, কঠিন ভুল করলো। সোনা রুডির সাথে রুডির বাড়িতে যায়। রুডির মা সোনাকে বরণ করে নেয়। তবে বাড়িতে ঢুকে অন্যান্য চাকর বাকর লোকজনদের সাথে সোনা একটা অদ্ভুত বিষয় দেখতে পায়, অর্থাৎ সোনার সামনে তাকিয়ে দেখে যে সিঁড়ি দিয়ে কোনো একজন বৃদ্ধ লোক নিচে নেমে আসছে এবং সে সোনাকে দেখে পালিয়ে যাচ্ছে। গোটা বিষয়টা সোনার কাছে খুব ভৌতিক মনে হয়, খুব সন্দেহজনক মনে হয়। তবে কুন্তলা কুমারের কাছে জিজ্ঞেস করলেও কুন্তলা কুমার কোনো উত্তর দেয় না, বরং ধমক মেরে দেয় সোনাকে। সোনা বুঝতে পারে না যে সে ঠিক করলো কিনা এই বাড়িতে এসে। সোনা নিজের ঘরেই থাকে। ঠিক তখনই রুডি কিছু আজে বাজে লোকদের ডাকে এবং তাদের কাছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে সোনাকে বিক্রি করে দেয়। এক রাতের জন্য সোনাকে তাদের কাছে ছেড়ে দেয়। অপরিচিত লোকজন ঘরে ঢুকলে সোনা রুডি রুডি বলে চিৎকার করতে থাকে, কিন্তু রুডি আসে না। সোনা বাইরে বেরিয়ে দেখে রুডি টাকা গুনছে। সোনা বুঝতে পারে সবটাই তাহলে রুডির চক্রান্ত। ঠিক তখনই মা বাবা বলে চিৎকার করে কাঁদতে থাকে সোনা। অপরদিকে সূর্য দীপা দুজনেই সেখানে রুদ্র মূর্তিতে এসে হাজির হয় এবং রুডি আর ওই বাজে লোকগুলোকে দেখে ভালো করেই বুঝতে পারে সোনা তাহলে বিপদে পড়েছিল। দীপা তাহলে ঠিকই ধরেছিল, রুডি আসলে একটা বাজে ছেলে। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে সূর্য যেন সোনাকে এসে বাঁচায়? কমেন্ট করে জানাতে ভুলো না।